যদি ভাবছো এবার দুর্গা পূজায় কোনো ইউনিক মিষ্টি বানিয়ে বাড়ির লোককে খুশি করে দেবে, তাহলে এই পটল খাজা রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারো। খেতে এতই টেস্টি যে একটা খেয়ে তো কাউরই মন ভরবে না, আর বানানো এতই সহজ যে একবার দেখলেই বানিয়ে ফেলবে। আর জিনিস একদমই কম লাগে, শুধুমাত্র ময়দা আর চিনি, এই দুটো জিনিস দিয়ে এত সুন্দর এই পটল খাজা রেসিপি তৈরি করা যায় যে না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তাহলে চলো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে এটা বানানো কতটা সহজ। তো এখানে আমি নিয়ে নিয়েছি আড়াই কাপ ময়দা, আর ময়দাটা তোমরা কম বা বেশি নিতে পারো। তো একটা বাটির মধ্যেই প্রথমে নিয়েছিলাম, মাপটা তোমাদেরকে দেখাবার জন্য আমি এখানে কাপটা ইউজ করছি। এবার আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ময়মের জন্য তেল। তেল বা এখানে ঘিও তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে তেল দিয়েই মাখিয়ে নিচ্ছি। আর ময়ামটা এইভাবে মাখাতে হবে যে হাতে যেন এরকম মুঠো তৈরি হয়। আস্তে আস্তে মাখাতে মাখাতে দেখবে হাতে মুঠো তৈরি হবে, তেলটা একটু বেশি দিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। একবারে অনেকটা বেশি জল দিয়ে দিও না, অল্প অল্প জল দেবে, তাহলে একটা শক্ত ডো তৈরি করে ফেলতে পারবে। আর বানাতেও এটা খুবই কম সময় লাগে। তো দেখো এভাবে আমি অল্প অল্প জল দিয়ে দেখো একটা শক্ত ডো তৈরি করে ফেলেছি। তো এরকমই হবে। এবার এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। তো যতক্ষণ এটা রেস্টে আছে ততক্ষণ চিনির একটা শিরা তৈরি করতে হবে। তো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে চিনি। তো এই দু কাপ চিনি আমার লাগেনি, তোমরা যদি চাও দেড় কাপ চিনি নিতে পারো। কিছুটা চিনির রস আমার বেঁচে গেছিলো। তো এখানে আমি দু কাপ চিনির জন্য দু কাপই জল ব্যবহার করব। আর যতটা চিনি নেবে ততটাই জল কিন্তু লাগবে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ, মানে টুকরো করে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু রং দিলাম, কেশর রং। এতে তোমার গজাটা খুবই সুন্দর একটা কালার আসবে। তো দেখো চিনি রসটা ফুটে গেছে। যখন দেখবে এরকম একটা হালকা তার তৈরি হচ্ছে আর হাতে এরকম একটু তেল তেলে লাগছে, তখনই রসটা ভাববে হয়ে গেছে। রসটা খুব বেশি চেটালো হবে না, একটু হালকা তার তৈরি হবে আর একটু তেল তেলে মনে হলে রসটাকে নামিয়ে ফেলবে। এবার ময়দাটা আমরা দেখে নেব। তো ময়দাটা কিছুক্ষণ আমি মেখে নিয়েছি আবার, তারপরে একটা ছুরি দিয়ে এভাবে লম্বা করে ময়দাটা কেটে নিচ্ছি।
এইভাবে কাটার কারণ একটাই যে লেচিগুলো সুন্দর তৈরি হবে, মানে এক সমানভাবে লেচিগুলো তৈরি হবে। এবার এভাবে হাত দিয়ে গোল গোল করে লেচিগুলো তৈরি করে নেব। তো এখানে আটটা লেচি আমি তৈরি করেছি আর দুবার আমি এই ময়দাটা বেলবো। তো প্রথমে আমি সব ময়দাগুলো মানে লেচিগুলো বেলে নেব। যেমন আমরা রুটি তৈরি করি প্রত্যেক দিনই বাড়িতে, ঠিক সেরকমই রুটির মতনই এক একটা লেচি তৈরি করতে হবে আর এক একটা রুটি তৈরি করে নিতে হবে। তো দেখো যতটা রুটি তৈরি করার জন্য লেচি লাগে ঠিক ততটাই নেবে। আর এইভাবে যেমন আমরা রুটি তৈরি করি ঠিক সেরকমই রুটির মতন বেলে নিতে হবে। তো এইভাবে বেলে একটা প্লেটের মধ্যে একটা একটা করে রাখবো আর তার উপরে একটু করে শুকনো ময়দা ছড়িয়ে দেব। এতে একটার সঙ্গে একটা রুটি লেগে যাবে না, সেই জন্যেই শুকনো ময়দাটা ছড়ানো। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এরকমই আমরা প্রত্যেক দিন রুটি তৈরি করি, কেউ একটু পাতলা কেউ একটু মশা মোটা। তো মোটা হলেও একটু ক্ষতি নেই, তবে খুব বেশি মোটা করো না। এবার এই যে রুটিগুলো আমরা তৈরি করেছি তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট বাটির মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লোর আর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। আর এই যে পটল খাজার জন্য এটা কিন্তু মাস্ট, এটা বানিয়ে নিতেই হবে, এটা হলো এক ধরনের আঠা ধরো। তো এবার কি করব, এই যে রুটিগুলো তৈরি করেছি সেটাকে নিয়ে একটা রাখবো। আর এই যে আমরা কর্নফ্লোর আর তেলের মিশ্রণটা তৈরি করলাম সেটা এই ময়দার ওপরে এইভাবে ভালো করে লাগিয়ে দিতে হবে। তো প্রথমে ভালো করে লাগিয়ে নিয়ে তারপরে আবার একটা এই যে রুটি রেখে দিতে হবে তার ওপরে, আবার এর ওপরে আবার এই কর্নফ্লোর আর তেলের মিশ্রণটা দিয়ে দেব। তোমাদের কাছে যদি কর্নফ্লোর না থাকে তাহলে এর বদলে ময়দা ব্যবহার করতে পারো, ময়দা দিলেও ভালো হয়, তবে কর্নফ্লোর দিলে কিন্তু জিনিসটা আরও বেশি ভালো হবে। তো এখানে আমি চারটে রুটি ব্যবহার করেছি টোটাল। চারটে রুটি ভালোভাবে লাগিয়ে নিয়ে তার উপরে আমি শুকনো ময়দা ছড়িয়ে দেব। এবার ভালো করে এটাকে আবার বেলে নিতে হবে। ভালো করে বলতে খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়, মিডিয়ামে এটাকে বেলে নিতে হবে। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো খুব বেশি মোটাও হয়নি আবার খুব বেশি পাতলাও না। এবার এটাকে আমরা কেটে নেব। তো একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আর দেখো আমি এটাকে খুব বেশি কিন্তু বড় করিনি, ছোট্ট ছোট্ট লম্বা করে কেটে নেব। তোমরা দেখ দেখতে থাকো সাইজটা, তাহলেই বুঝতে পারবে কেমন করে আমি কেটেছি। দেখো এইভাবে আমি লম্বা করে এগুলোকে কেটে নেব।
এবার এগুলোকে যখন কাটা হয়ে যায় তা হয়ে যাবে, তার উপরে আবার এই কর্নফ্লোর আর তেলের মিশ্রণটা আবার দিয়ে দিতে হবে। তো এই যে মোটা রুটিটা আছে এর ওপরে পুরোটাই এই কর্নফ্লোর আর তেলের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপরে এই যে কাটা অংশগুলো এক একটা লম্বাতে নিয়ে এইভাবে হাত দিয়ে মুড়ে মুড়ে একদম টাইট করে মুড়তে হবে আর এরকম শেপ দিতে হবে। তোমরা ভালো করে দেখতে থাকো, আমার বলাটা তোমরা না বুঝতে পারলেও দেখলে তোমরা ঠিকই বুঝতে পারবে। দেখো এইভাবে হাতে করে তুল মানে নিয়ে নিয়ে একটা প্রথমে একটা সিলিন্ডারের মতন শেপ দিতে হবে। তারপরে এটাকে এই যে মানে লাস্টের অংশটাকে এখানে একটু মানে চিটে থেকে গেছে, কাটেনি ঠিক করে, তো এই লাস্টের অংশটাকে নিয়ে এই যে নিচের দিকে এইভাবে মুড়ে দিতে হবে। তারপরে হাত দিয়ে এইভাবে চেপে দিতে হবে। আর এইভাবে চেপে দিলে একটা আবার লেচি তৈরি হয়ে গেল। তো আবার একটা আমরা লেচি তৈরি করে ফেললাম। দেখো এরকম একটু হাত দিয়ে লম্বা করে দেবে, তারপরে হাত দিয়ে আবার এইভাবে একটু চেপে দেবে। তো দেখো একটা আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা লেচি তৈরি হয়ে যাবে। এভাবে খালি গোল করে খালি মুড়ে নিতে হবে। সাইডগুলো একটু একটু লেগে আছে, ভালো করে এগুলো কাটা হয়নি। তো দেখো এইভাবে খালি তুলে নিয়ে গিয়ে তারপরে এই যে নিচের অংশটা নিচের দিকে এক সাইডে মুড়ে দিতে হবে লাস্টের অংশটা। আর এইভাবে মুড়ে দিয়ে তারপরে হাত দিয়ে এই মাঝখানে যে আমরা রাউন্ডটা তৈরি করলাম সেই রাউন্ডটাকে এইভাবে চিপে দিতে হবে। গজা সাধারণত সাইড থেকে চিপে দেয়, কিন্তু এটাকে এইভাবে মাঝখানে চিপে দিতে হবে। দেখো সুন্দর লেচিগুলো তৈরি হয়ে গেল, কি সুন্দর লাগছে না দেখতে। এবার এইভাবে একটা লেচি নিব, আর এখন কোনো ময়দা লাগাবার কোনো প্রয়োজন নেই। এইভাবে একটা লেচি নিয়ে খালি লম্বা করে একটু বেলে দিতে হবে। লম্বা করে কেন বলছি, যেহেতু আমরা এটাকে পটল খাজা বলছি সেই জন্য এটাকে লম্বা করেই বেলে দিতে হবে। আর গজা দেখবে সাধারণত লম্বা করেই হয়, তো খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। তো এই জন্যে ছোট ছোট কাটলে এটা খুব বেশি বড় হবে না। দেখো এরকম গজাগুলো তৈরি করে ফেলবো। তো কাছে থেকেও আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে বেলে নিতে হবে একটু লম্বা করে, আর খুব বেশি পাতলাও করে দিও না। আর এই গজাগুলো খেতে এতই টেস্টি যে নর্মাল যে গজা বাজারে পাওয়া যায় তার থেকে দেখবে দ্বিগুণ টেস্টি এটা খেতে। আর একটা খেয়ে তো তোমাদের মনই ভরবে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি তেলটাকে বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু মিডিয়ামে গরম হবে, খুব বেশি গরম না আবার খুব বেশি ঠান্ডা না। মিডিয়ামে যখন তেলটা গরম হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে গজাগুলো ছেড়ে দেব, সব সরি খাজাগুলো ছেড়ে দেব। সব খাজা একসাথে ছাড়লে হবে না, যতটা কড়াইয়ের মধ্যে ধরবে সেই হিসাবে ছাড়তে হবে। তো এখানে টোটাল আমার বারোটা খাজা তৈরি হয়েছিল। তো এর জন্য আমি প্রথমে ছটা তারপরে ছটা ছেড়েছিলাম।
আর খাজাগুলো আমার একটু বড় বড়ই হয়েছে, তোমরা চাইলে এর থেকে একটু ছোট ছোট করে নিতে পারো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো দেখো মিডিয়ামে রাখ গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম, কিছুক্ষণ পর দেখবে এগুলো এইভাবে ভেসে উঠবে। প্রথমে একদম খুন্তি বা হাতা লাগাবার কোনো প্রয়োজন নেই। যখন এটা উপরে একটু ভেসে উঠবে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে এগুলোকে এইভাবে পাল্টে দিতে হবে। আস্তে আস্তে দেখো কত সুন্দর লেয়ার ছাড়ছে, তোমরা দেখেই মানে অবাক হয়ে যাবে যে এত সুন্দর এগুলো লেয়ার ছাড়ে, মানে কিছুই করতে হবে হলো না, আর এত সুন্দর এগুলো তৈরি হয় যে দেখে বুঝ মানে ভাববে যে সত্যি এটা আমরাই আমি তৈরি করেছি। দেখো কত সুন্দর লেয়ার ছাড়ছে, আর এটা এতই ক্রিস্পি হয় খেতে, দিয়ে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর আস্তে আস্তে এবারে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে এইভাবে ভেজে নিতে হবে। কালারটা খুব বেশি ডিপ করবে না। আমি প্রথমে যে খাজাটা ভেজেছিলাম কালারটা একটু ডিপ হয়ে গেছিলো, এটা আমি পরের স্টেপে ভেজে ভাজছি, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লেয়ার ছেড়েছে, তোমরা দেখে বুঝতে পারছো খাজাটা কতটা তাহলে ক্রিস্পি হবে। এই রকম যখন কালার চলে আসবে তখন আমরা এক এক করে এটাকে তেল থেকে তুলে নেব। হ্যাঁ, আর এটাকে একটা এমন জায়গার মধ্যে রাখবে যে এর মধ্যে যে এক্সট্রা তেলটা আছে সেটা যেন নিচে ঝরে যায়, কেননা প্রথমে কিন্তু এর মধ্যে একটু তেল থাকে। একটা ছাঁকনির মধ্যে রেখে দেবে যেটা থেকে তেলটা যেন খুব ভালো ঝরে যায়। তো চলো সব খাজাগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা থালার মধ্যে খাজাগুলো সার্ভ করে নিই। তো দেখতে পাচ্ছ এই কালারগুলো একটু ডিপ হয়েছে, এটা আমি প্রথম স্টেপে ভেজেছি, তো এই জন্য কালারটা ডিপ হয়েছে। আর পরের স্টেপে যেটা ভেজেছি সেটা কিন্তু কালারটা একদম পারফেক্ট, যেমন বাজারে খাজা কিনতে পাওয়া যায় ঠিক সেরকমই কিন্তু এই কালারটা এসেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তবে ডিপ হলেও কিন্তু খেতে খারাপ হয়নি, খেতে কিন্তু সেই একই স্বাদ ছিল, একটু কড়া ভাজা হয়েছে আর কিছুই নয়। তো চলো এর উপরে যে রসটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই রসটা দিয়ে দেব। খাজাগুলো একটু হালকা গরম আছে আর রসটা এখন পুরোপুরি ঠান্ডা। ঠান্ডা রসটাই কিন্তু এই খাজার উপরে দিতে হবে, রসটা কিন্তু গরম করার কোনো প্রয়োজন নেই। এইভাবে রসটাকে সব খাজার মধ্যে দিয়ে দিতে হবে, যতটা রস লাগে সেই হিসাবে দিতে হবে। আমার লাস্টে কিছুটা রস বেঁচে গেছিলো, সেই জন্যই তোমাদেরকে বলছি যতটা রস লাগে সেই হিসাবে দেবে। আমি খুব বেশি মিষ্টি করিনি, একটু হালকা মিষ্টি করেছিলাম, এতে খেতে খুবই টেস্ট হয়েছিল। তো চলো সব খাজা আমাদের ভাজা হয়ে গেছে, আর দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। তো বাজার থেকে এরকম খাজা কিনে আনা থেকে যদি আমরা ঘরে তৈরি করি তার আনন্দটাই আলাদা, আর খেতে এতই টেস্টি যে একটা খেয়ে তো কাউরি মন ভরবেই না।
দেখেই তো লাগছে একদম লোভনীয়, তাই না? আর দেখেই মনে হচ্ছে যেন এক্ষুনি খেয়ে ফেলি। তো দেরি না করে এই দুর্গাপুজোয় অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলো সুন্দর একটা খাজা রেসিপি, যেটা বানানো সহজ আর সামগ্রীও লাগে কম, আর খেতেও খুব মজার। দেখো কতটা ক্রিস্পি হয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো হাত দিয়ে মানে হাতে নিতেই কিন্তু এটা একদম পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। তাহলে চলো আজকের রেসিপিটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।